হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন ভিউয়ার্স, আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির বয়স বের করবেন। এই কাজটি করতে হলে প্রথমত আপনাদের মোবাইলে ইএমআই নাম্বার লাগবে। আপনারা কি করবেন, আপনাদের ফোনে ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর ভিউয়ার্স এখান থেকে আপনারা লিখবেন *X06# লেখার পর ভিউয়ার্স এখান থেকে আপনাদের আইএমআই নাম্বারটি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর ভিউয়ার্স এখান থেকে কি করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পর এখান থেকে ভিউয়ার্স লিখবেন IMEI checker. লেখার পর ভিউয়ার্স এখান থেকে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আর ভিউয়ার্স বলে রাখি, আমার এই চ্যানেলে কোনো প্রকার প্রতারণামূলক ভিডিও কিন্তু আমি আপলোড করব না। আমি সেই সব ভিডিও আপলোড করি যে আপনাদের অনেক উপকার আসে, তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে সবসময় অ্যাক্টিভ থাকবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে কি করুন, আপনারা ইনস্টল করার পর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে যে ইএমআই নাম্বারটি আপনারা কপি করেছেন এখান থেকে আপনারা পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে চেক আইএমআই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সময় নেবে। দেখুন ভিউয়ার্স, আমার এই ফোনটি কিন্তু রেডমি নোট 8, এখানে কিন্তু আইএমআই নাম্বার শো করছে। তারপর ভিউয়ার্স দেখুন এখানে রিলিজ ইয়ার, মানে এটা কত বছর আগে এটা ফোনটি রিলিজ হয়েছে, মার্কেটে ছাড়া হয়েছে। দেখুন 2019 সাল, দেখুন এখন বর্তমান এখন চলছে 2024 সাল, তাহলে ফোনটি হয়েছে 6 বছর। ঠিক এইভাবে কিন্তু চাইলে কিন্তু আপনারা আপনাদের ফোনের বয়সটি দেখতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। ভিউয়ার্স এখানে কিন্তু আরো অনেকগুলো অপশন পাবেন, আপনাদের মোবাইলে বিভিন্ন অপশন কিন্তু এখানে দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু সব ধরনের অপশন কিন্তু এখানে দেখতে পারবেন। আপনার ফোনটি নেটওয়ার্ক কত জি এখানে কিন্তু দেখতে পারবেন। আর ব্যাটারি পারফরমেন্স কিরকম এখানে দেখতে পারবেন। ব্যাটারি মেইন ক্যামেরার অপশন কত এমপি দেখতে পারবেন। আর ভিউয়ার্স ভিডিও যদি একটু উপকার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে সবসময় অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ।